এই দেখো, এই ইট এখানে এহিন হালাইন না, এখানে এহিন হালাইন না, এখানে ওহিন হালাইন না। পোলাপানের কোনো চিন্তা ভাবনা আছে? মাইয়ে কো ডাঙ্গর হইতে না হইতে আল্লাহ রহমতে ভালো খবর সম্বন্ধ বাত আইতে আছে। শুনছি আজ বিকাল বিকালে বলে একজন আইবে। তা এই যে ইট এহিন একখান হালাইন না, এইগুলো একটু গুছিয়ে মুছিয়ে ছুটি যদি পায়ে পারতো কত ভালো হইতো। তাহলে দেখে কেমন কেমন দেখে বাড়ি ঘর, কোনো চিন্তা ভাবনা আছে? এই আহা, ঘরে আছো তুমি? কি দেখো না মাই ফেলার ডাক ডক লইতে পারো না একটু? হ্যাঁ,
ঘরে আছে লোকজন, আইলাম তো বেটাইমি, যাই একটু আগুই দেই। এ সত্তর না ভাই বাড়ি আছেন? ও না ভাই একটু আগুয়ানের দিকে বাড়ি থাকলে।
এ সেই আজিজ ভাই না, আপনি এই অবালে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনি এই দুপুরিয়া বেলায় অবেলায়?
দুপুরে হলে আর সন্ধ্যাল আছে ড্রাইভার মানুষের, আইসি এই পোতে যাওয়ার সময় একটু হয়ে গেলাম।
তাই অবেলায় আইছেন, আর কথা হলে দিই বিয়ে লিয়ে বেলায় মোর বাড়ি ঘর একটু অগুছাই নিয়ে আনলে তো গুছাই নিতে নিয়ে না, এককালে নতুন বাড়ি উঠেছে তো, এখানে ঈদ এহিন এখানে ওহিন এখানে এই নানান কাজ করলাম, এই পিছে গেলাম পিছে কাজাল, কত জায়গায় যে কাম রে ভাই। ওই ঘর কাম না কমার বিয়ে কাম একটা কথা আছে না, এই ঘরের কাম করি আমি অস্থির, মাই ফেলা কাম হয় না ঠিক মতন।
এ মে আমি মোর ভাই আর মুই হয়েছি আমার ভাই রাইবার, তা মোর আবার এই গুছাইন্য রস গুছাইন্য লাগবে। এখন এই খাড়া হয়ে এই কথা কইবেন না একটু বইতে টইতে দেবেন? খাড়াই খাড়াই কি কথা জমে না ভাই কোন?
আরে না ভাই, তাই এ মনু এই দুখন চেহার লই আইতে দেখে আইসি দেখ তোর কাকু হইছে। এ না ভাই, নাইলে ইয়ে লাগবে না, ভিতরে ওই যে হেন বইবে। তাই আইছেন না ভাই, কি খবর টবর কি, কোন সংবাদ লই আইলেন গরিবের বাড়ি?
না ভাই ওই আইলাম ওই বালক সম্বন্ধ পাইলাম, এখন হেনে কথা কইছে
আমার ওদিকে আইন বহ দেখি, তোর কাকু একটা সম্বন্ধ লেগেছে বলে তোর বোনের লাগিয়া। তো বোনের তো বিয়ার বয়স আনতে ভয় না হিসাবে আর আনছে কি পোলা ঘরে ঠারে।
ওই পোলা হরে এক কথায় কইতে গেলে কি কম, একটা না বারো বছর উস্তি বালতি কোদালের কাম মারব এরম পোলা শখটা কি লাখেও মেলে না।
ও কাকু পোলা খেয়াল সুইপার বালতি কোদাল কামড়ে।
এই হালা হালায়, এই কি ক উল্টো উল্টো কথা বোঝো তুই, বোঝো একটুখানি ট্যান্ডেস্টার যা মন হেই কয়। এ ভাই আমি এই সরান সরান পুজত ফুজত সরান।
হ্যাঁ মানু, তোর কাকু মেজাজ মনে হয় গরম একটু, আর তুই না বুঝে উত্তর দাও তো। যা না বুঝো হ্যাঁ হ্যাঁ, তুই ক ক, যা তুই ঘরে যা।
তাহলে আমি আমি বুঝছেন এই কিন্তু আমি কিন্তু জানি না।
আচ্ছা ঠিক আছে, যা তুই ঘরে যা।
আচ্ছা ঠিক।
ভাই রাগ হই না, পোলাপান মাসে একটু একটা কথা কইছে, এত রাগন লাগবে না, রাগ হই না আপনি। আর এই পোলা কথা কইছে না, পোলা ঘরে একটু দেখা লাগে না।
এ মেয়া, আমি মোর ভাই, মোর পর আমার বিশ্বাস নাই। আমি পোলা দেখবেন কি মিয়া? আমি পোলার দেখবেন কি? দেখবেন পোলার ফটো। এই দেখেন, এই এই
না দেখতে তো পোলা মাশাল্লাহ খারাপ না, এখন বাইক যদি থাহে বাইক যদি লেখকেই রাখে হেল তো হইবে আশা করি। মোর তো পছন্দ হয়েছে। না তাই আপনাদের এই রাখেন।
মেয়া মুই কি হেইলো পোলা আনলে আমি খারাপ তা? আমি মোর পর বিশ্বাস নাই ভাই। এখন ওই যে আইলাম বুঝলেন, এখন ভাই ডাইনেরটা একটু পাতলা পাতলা চুল পায়, এখন একটু গাড়ি বেড়া ঠাড়া আছে না ভাই?
হ্যাঁ দিতে আছে।
আল্লাহ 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 আল্লাহ। তো ভাই ওই ফোনের যুগ তো, তাহলে ওই ওই ফোনে কথা কম মনে আলাপ কর মনে, তাই যাই ভাই, আসসালাম আলাইকুম, বুঝছেন?
আর বা ওয়ালাইকুম আসসালাম। বাজার ভিতর দেখা হইবেই।
হয় হয় কথা কম মনে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উজিরপুরবাসীর জন্য সুখবর নিয়ে এলো এক্সক্লুসিভ ঢাকা কালেকশন। বিশ্বের উন্নত মানের মুন্নু ও সাইনপুকুর সিরামিক্স সহ সকল প্রকার দেশি বিদেশি যাবতীয় ক্রোকারিজ আইটেমের বিপুল সমাহার নিয়ে এলো এক্সক্লুসিভ ঢাকা কালেকশন। এখানে সব ধরনের dinner set, tea set, crystal jug set, crystal showpiece, চামচ set, rice cooker, pressure cooker, blender machine, melamine সামগ্রী, এছাড়াও আরএফএল চেয়ার, টুল, জগ, বালতি, র্যাক সহ রান্নাঘরের যাবতীয় সামগ্রী খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এবং আমাদের এখানে সকল প্রকার লোগোর কাজ করা হয়, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার হিসেবে আপনার প্রতিষ্ঠানের লোগো বা নাম লিখে নিতে পারেন। প্লেট, বাটি, cup piece, mug, card holder, pen holder, ফুলদানি সহ বিভিন্ন আকর্ষণীয় আইটেম গ্যারান্টি সহ প্রিন্ট করা হয়। আপনি কি মানসম্মত সিরামিক ও ক্রোকারিজ আইটেম ক্রয় করতে চান? আপনি কি আকর্ষণীয় ডিজাইনের দেশি বিদেশি উপহার সামগ্রী ক্রয় করতে চান? আর নয় ঢাকা, ঢাকার সব এক্সক্লুসিভ আইটেম এখন আপনার হাতের নাগালে। ধামুড়া বন্দর, মধ্যবাজার, Ujirpur, Barishal. Proprietor Mohammad Shahadat Hossain Tuhin. Mobile zero one six one seven six zero two nine five one, zero one seven four three zero double two four seven three. Exclusive Dhaka collection.